অনিতা অগ্নিহোত্রী রচিত chotogolpo. শীতের আকাশ ঝকঝকে নীল, সহ্যাদ্রি পর্বতমালার সুদীর্ঘ বঙ্কিম চলন তাতে আরও একটু গাঢ় নীল মিশিয়েছে। ক্ষেতের আল বরাবর ঝাঁকড়া বাবলার গাছ, এখানে ওখানে সর্ষের হলুদ উদ্ভাসে চোখে ঘোর লাগে। যৌবনের দিন মনে আসে। বাস চলেছে, পুরনো হলেও মজবুত বাস। ঝাঁকুনি খেয়ে তার গায়ে খড়খড় ঝনঝন শব্দ হলে শরীরের ভিতরেও শিরশিরানি ওঠে। কেশব বসেছেন জানালার পাশে, কানে ঠান্ডা লাগার ভয়ে সবুজ উলের মাফলার গলার কাছে গিঁট দেওয়া। সাড়ে চার ঘন্টার রাস্তা নন্দুরবার থেকে জাফলি, না গেলে নয়, তাই যাওয়া। আজকাল কেশব লম্বা সফরের ধকল নিতে পারেন না, তাও আবার বাসে। আটাত্তরে পা দিয়েছেন এই কার্তিক অমাবস্যায়। ছ ফুটের কাছাকাছি দীর্ঘ সবল শরীর একটু নুয়ে পড়েছে রোদ জল সইতে সইতে। আজকাল রাতে কাশি হয় একটানা। পাশের ঘরে অন্নপূর্ণা বিড়বিড় করে ঘুমের মধ্যেই। কাশির শব্দে ওর স্বপ্নে ঝাঁকুনি লাগে। ওহে যৌবনের দিন, কোথায় চলে গেলে? রং, রূপ, শব্দ, গন্ধ, স্পর্শ সব খুলে কেড়ে নিয়ে ন্যাড়া গ্রানাইটের মতো ধুধু মাঠে ফেলে গেলে আমায়। আহ, সে যদি এখন পাশে বসত। পাশের লোকটা চাষি, পাটিল, শুকনো লঙ্কা বিক্রির ধান্দায় যাচ্ছে আরও দূর, জাফলি ছাড়িয়ে। ওর ঘুম ভরা মাথাটা বারবার কেশবের ডান কাঁধে নেমে আসছে। ওর মুখের লালায় ভিজে যাচ্ছে শার্টের ডান কাঁধ। তুমি পাশে বসলে তোমার নরম হাতটি আমার কোলে রাখতাম, আমার ডান হাতে জড়িয়ে নিতাম তোমার ক্ষীণ কোমর। তোমার খোঁপা থেকে চাঁপার গাঢ় সুগন্ধ এসে আমার দেহে মনে ঝাপট মারত। ধরতে পারিনি, বশীকরণ জানতাম না, তাই সে আঙুল ছাপিয়ে মুঠি খুলে হারিয়ে গেল। স্বাস্থ্য ছিল, দুটো জোয়ান মোষের শক্তি ছিল শরীরে, বুদ্ধি ছিল না, বিদ্যে ছিল না। আর আমার এই মুখ, বসন্তের দাগ ধরা খাঁদা বোঁচা বিশ্রী, কটা সবুজ চোখ ছিল তোমার। সে চোখের চাউনি তুমুল হেসে উঠে কতবার বলেছে, বিশ্রী বিশ্রী তুমি, হতকুৎসিত। বিশ্রী বলেছি? কই, কোথায় বললাম? বাহ! হাওয়া হয়ে ঝাঁপিয়ে আসে তার হাসি। ফর্সা একটু লম্বাটে মুখ, তাতে নিখুঁত একটি নাক আর আয়ত চঞ্চল কটা দুই সবুজাভ চোখ। চোখের গাঢ় বাদামি মণি দুটি সদাই ঈষৎ বড় হয়ে থাকে। ছোট্ট গৌর কপালে কত রকম কুমকুমি যে সে আঁকত, নানা রঙের মালা জড়িয়ে রাখত চুলে। এখন তার ঝিকিমিকি মুখ ফুটে ওঠে, উঠে মিলিয়ে যায় জানালার বাইরে শীত রৌদ্রে। কিশোরী চলেছে নিঃশব্দে অদৃশ্য চলনে কেশবের সঙ্গে। কিশোরীই বটে, চিরকিশোরী। পনেরোই বউ হয়ে এসেছিল, দশ বছর ধরে জ্বালিয়ে পুড়িয়ে খাঁক করে দিয়ে গেছে কেশবকে। অন্নপূর্ণা দেখতে খুব সাধারণ, বেঁটে ঢিলে ঢালা গড়ন। কেশব দ্বিতীয়বার পণ করেই নিয়েছিল সাধারণ চেহারার বউ চাই তার। ওর বাপের খুঁতখুঁতুনি ছিল, প্রথম বউ ঘর ছেড়ে গেছে, যদি ফিরে আসে কোনো দিন, নিজের জায়গা ফিরে চাই। কেশবের মা শক্ত মুখ করে বলেছে, আসুক সে, এলেও তার জায়গা হবে না। ঘরকুল ছেড়ে গেছে নিজের ইচ্ছেই, বাপের বাড়িও তো কেমন। আপন বলতে এক ভবঘুরে ভাই, বিধবা মা চেয়ে চিনতে দিন চালায়, ওদের কোনো খুঁটির জোর আছে? অন্নপূর্ণার বাবা শোনেনি। স্ট্যাম্প কাগজ রীতিমতো সই করিয়ে নিয়েছে জামাইকে দিয়ে। গঞ্জের বড় ব্যাপারী ছিল তখন, রোয়াব ছিল। তার মুখের দিকে চেয়ে থাকার মতো বউ নয়। তবে অন্নপূর্ণার কোলে সন্তান এসেছে, ছেলে আর মেয়ে। কেশবের ততদিনে বয়স চল্লিশ পেরিয়েছে। অত বয়সের ছেলেপুলের বড় হওয়া দেখতে পাবে কি না এই নিয়ে মনে ভয় ছিল। সে সাধ পুড়েছে। মেয়ের বিয়ে হয়েছে, ছেলেরও। তারা নিজেরাই এখন সন্তানের মা বাপ। আর এক শান্তির ব্যাপার হলো, অন্যকে নিয়ে পদে পদে ভয় নেই, জ্বলে পুড়ে মরা নেই। কে তার দিকে তাকালো, কার দিকে চেয়ে অন্যর ঠোঁটে হাসি ফুটল, এসব না ভেবেই প্রায় চারটে দশক পার করে দিয়েছে কেশব। দোকানে বসে বুক ধরফর করেনি, বাড়িতে কেউ হঠাৎ কি এসে হাজির হলো এই ভেবে। গঞ্জের সওদা ফেলে দৌড়ে ঝাঁপিয়ে ঘরে ফেরেনি। মাথাটা ঘুরছে, বুক ধরফর করছে, বউ কোথায় গেলি, একটু জল দে। আধ ঘোমটা টেনে অন্ন তার নিজের কাজগুলি নিশ্চিন্তে অনাগ্রহে করে গেছে দিনের পর দিন, এমনই নিরবিচ্ছিন্নভাবে যে কোনটা মাস কোনটা বছর তাও আলাদা করে মনে হয়নি কেশবের। অথচ যৌবনে এমন কাল গেছে যে এক একটি দিন এক এক আগুন শলাকার মতো নানাভাবে বিঁধেছে কেশবকে। রাতে ঘুম হয়নি, দিনে খিদে হয়নি। হরিণ যেমন জল খেতে এসে বারবার এদিক ওদিক চায়, চমকে ওঠে, সেইভাবে ছটফট করতে করতে শুকিয়ে মরেছে কেশব। বাস এগিয়ে চলেছে। কোনো গুমটিতে তেল জল নিয়ে, কোথাও প্যাসেঞ্জারদের পান আর চা বিস্কুট খাইয়ে, হসুর পালোগাম ছাড়িয়ে, ধুলিওয়ারা পথ মারিয়ে নির্মম গন্তব্যের দিকে চলে যাচ্ছে অন্যমনস্কভাবে। চল্লিশ বছর আগেকার ক্ষতগুলো হঠাৎ জেগে উঠল, দুর্বল মরণাপন্ন করে দিচ্ছে কেশবকে।
হ্যাঁ, না গেলে নয়, তাই যাওয়া। প্রথম প্রথম যখন বাস উঠিয়ে নন্দনবার চলে গিয়েছিল, তখন বছরে একবার আসতই। নিজেই এসে ঘরদোর ঝাঁটপাট দিয়ে গোবর ছড়া দিয়ে থেকে যেত দু তিন দিন। থাকা অবশ্য বলে না তাকে, আগুন লাগা মানুষের মতন রাত জেগে ঘর ঘর করা। দিনটা কোনো মতে ঘর বার করে কাটালেও রাত কাটত না। তারপর দু তিন বছরে একবার আসা। গত পাঁচ বছরে একবারও এ পথে আসা হয়নি। একবার চিন্তামন খবর পাঠিয়েছে সংক্রান্তির মধ্যে বাড়ি চাই তার। একেবারে খালি বাড়ি। দুই ছেলে বিয়ে করেছে, ছোট দুটো ঘরে তাদের আঁটছে না। আরে কুলোচ্ছে না বলেই তো গত বছর নগদ পনেরো হাজার টাকা দিয়ে বায়না করা। সে টাকা বুঝি কেশব খাটিয়ে ফেলেছে ব্যবসায়। তার আর গা নেই। চিন্তামন সম্পন্ন চাষি, গায়ে ও বাড়ি আর কাউকে বিক্রি করার হিম্মত হবে কেশবের? কেশব তো এখন বাইরের লোক, তাকে গ্রামে কে চেনে? দয়ারামের হাতে পাঠানো চিঠিতে এইসব নানা ট্যাঁক ট্যাঁক করা কথা শুনলে গা জ্বালা করে। অবশ্য সেই জন্যই লেখা। এখন তো কেশবের শাঁসালো শ্বশুর বেঁচে নেই। হাজার রকম শহরি ধান্দার চাপে পড়ে কেশবের নিজের ব্যবসার এখন তখন অবস্থা, টাকারও দরকার। দু তিন দিন থেকে সামান্য জিনিসপত্র যা আছে ছোট একটা ট্রাকে চাপিয়ে বাস একেবারে তুলে ফিরে আসতে হবে। দয়ারাম থাকবে, চিন্তামনের ছেলেরা আছে, সবাই একটু আধটু হাত লাগাবে। সম্বন্ধীর লেখা করা হাত চিঠি নিয়ে তার সঙ্গে চারটে ক্ষেতের মূলো, এক পা কাদামাটি দয়ারাম হাসতে হাসতে কেশবের বাড়ি। কি করি বলো তো দয়ারাম, চিন্তামন ভাউ বড় চটেছে হে। এবার তো পাঁচজনকে ডেকে বলেছে বায়নার টাকা মার গেল, তুমি যাও বাড়ি খালি করে দাও গে। বাড়ি ছেড়ে দেওয়া মানেই যে সব শেষ, তা কি আর জানে না কেশব? ওই সত্তর মেয়ে মানুষের সঙ্গে সম্পর্কও শেষ। বাড়ির কোণে কোণে তার গন্ধ এখনও জড়ানো, ও বাড়ির মেঝেতে তার শিকড় বাকড়। এখনও ভর সন্ধেবেলা উঠোনে দাঁড়িয়ে শুকনো কাপড় তোলে সে। আজও বাসন মাজে খিড়কির কুয়োতলায়। চিন্তামনের দুই ছেলে, তাদের বউ নাতিপুতিরা ও বাড়ির সর্বত্র ছড়িয়ে যাবে। শিমুলের সদ্য কাটা বীজের মতন উড়বে। কিশোরীর কি হবে তখন? আর কেশবই কি পাবে তাকে? যদিও দেখা কালে ভদ্রে। বাড়িখানা একখানা বড় আশা ভরসা ছিল কেশবের, বুকের পাঁজরেরই মতো বলতে গেলে। সন্ধ্যের অন্ধকার ঢেকে গেছে সহ্যাদি বাহ পাহাড়ের পায়ের গাছে গুঁড়ি মেরে থাকা শাল, অর্জুন, পলাশ আসনের অরণ্য। গাঁয়ের পথে বাতিগুলি হেঁট মুখে জ্বলে, ঘরে ঘরে বিজলির আলো, ছেলেরা পড়ছে, কোথাও টিভিতে সিরিয়াল চলছে। এ বাড়ির আলোহীন কপাট, বন্ধ দরজা জানালা, ধূসর অবয়ব, সব মিলিয়ে যেন বুড়ো কেশবের সামনে ধরা একখানি আয়না। বাইরের দিকে অনেকক্ষণ চেয়ে থাকে কেশব, নির্নিমেষ।
তার মনের চোখের সামনে স্পষ্ট হয়ে ওঠে ঝকঝকে আকাশের গায়ে ফুটে ওঠা সজনে ফুলগুলি। মাজা বাঁকা পারিজাত গাছটি যুবতী হয়ে ওঠে, চুলে ফুল পড়ে, সবুজ চিকমিকে গলা পাড়াবতরা আসে, আর ফস করে দেশলাই জ্বালার মন গড়া শব্দে ঝলমল করে ওঠে কিশোরীর মুখখানা। নাকের নিচে উপরের ঠোঁট ছুঁয়ে মুক্তোর নথটি, তারপর সব সব অন্ধকার। দয়ারাম এসে দাঁড়িয়েছে ততক্ষণে। ওর হাতে চাবি দিতে সদর খুলে দেয়। মেঝেতে অজস্র ধুলো, কুটো খড়, বর্ষার জলের সঙ্গে উড়ে আসা অশ্বত্থ পাতা। কেরোসিনের ডিবরি জেলে কুলুঙ্গিতে বসিয়েছে চিন্তামনের ছোট ছেলে। তাতে স্পষ্ট হয়ে উঠেছে বাড়ির বুকের পাঁজর, কোমর, পিঠ, উরু, নিতম্ব সব। আড়মোড়া ভাঙছে নির্জন ধুলোমাখা বাড়ি। দুলে ওঠা আলো চমকাচ্ছে তার শরীরের নানা বাঁকে, আবার কখনো ফুঁপিয়ে কেঁদে উঠছে ঘরের কোণ থেকে। কপাল ঠুকছে পাথরে গাঁথা দেওয়ালে সিন্দুকে। নিচু নিচু ঘর কটি, পাথরের ফর্সি ঢাকা মেঝে। এ ঘর থেকে ও ঘরে যেতে চৌকাঠ। এত নিচু ছাদ বলে খিলখিল করে হাসত সেই মেয়ে। ছাতে ঠেকত তার আঙুল, পায়ের আঙুলে ভর দিয়ে দাঁড়ালো। ভাড়ার ঘরটারই ছাদ যায় একটু উঁচু, যদিও ঝুলকালিতে অন্ধকার। সংবৎসরের জ্বালানি কাঠ থাকে ঘরে, পাতা কাঠি কুটি সব, আর জল গরম করার মাটির হাঁড়ি। রাগ হলেই ও ঘরে গিয়ে বসত মেয়েটা, ভিতর থেকে শিকল তুলে দিত, আর বাইরে ধরফর করে মরত বোকা কেশব। দোকান সামলে সন্ধেবেলা ঘরে ফিরেছে। একটু দূর থেকেই ধাঁধিয়ে যেত দু চোখ। দরজায় কে দাঁড়িয়ে ও? ওই নীল ফুল শাড়ি, খোঁপা, কানে ঝোলানো মতির দুল। কাছে এসে রাগে ফুঁসিয়ে উঠত কেশব, নিজের বোকামিতে ঈর্ষায়। ও তুই? আমি ভাবি না জানি কে। রোজ দেখছো তাতেই ভুল, খিলখিলিয়ে হেসে উঠত কিশোরী। চুপ কর, আজ এত সাজ কিসের? কোথাও যাওয়া হবে? ও মা, মেয়ের গালে কচি আঙুলগুলি। কোথায় যাব? নীল শাড়িটা পরছি না কেন করে করে তো জ্বালিয়ে মারতে। না পরলে বলতে পছন্দ হয়নি, পরলে বলো এত সাজ অত সাজ। আর এই দুলটা তুমি নাসিক থেকে আনলে যে, মনে নেই? সেজে গুজে রুটি বেলবো গো, রুটি। আর তোমার জন্য হি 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 বেগুনের ভর্তা। এত হাসি কোথা থেকে আসে ভাবত কেশব, ভাবত আর জ্বলে পুড়ে মরত। কেউ নিশ্চয়ই ওকে বলেছে হাসির আওয়াজ কানে মিঠে লাগে। গরিবের ঘরের আধপেটা খাওয়া মেয়ের চামড়ার নিচে এত স্পষ্ট নীল শিরার জাল, এমন মসৃণ চুল যা খোঁপা বাঁধার অছিলাতেও গুটিয়ে শেষ করা যায় না, এত নরম হাত পা, আর এ দুনিয়ার যত মানুষ কি ছাই ওকে দেখে ছুটে আসে।
কই, বিয়ের আগে তো তাদের টিকিও দেখা যেত না। বুড়ো রফিকুল সে সবজির পসরা নিয়ে যাবে, এবাড়ি পানে একবার তাকিয়ে হেসে সামনের বাড়ির গোবিন্দ কাকা চায়ের দুধ চাইতে আসবে, চিনি গুড় ফেরাতে আসবে একশো বার। কেশবের খুড়তুতো পিসির মাসতুতো মাসিগুলি এতগুলো জোয়ান ছেলে ছিল, তাদের নাম কেউ জানত না আগে। বৌদির হাতের রুটি তাদের মিষ্টি তো লাগতই, ভাজা করলাও গুড়ের চেয়ে তরিবৎ করে খায় এই দেওররা। বোঁচা নাক মুখ রাগে আরও কুটিল করে শুয়ে থাকে কেশব। মাথা ধরার নালিশ জানিয়ে খেতে চায় না, কিন্তু যতই শোয়ার চেষ্টা করুক ঘুম আসে না। ও ঘর থেকে মিষ্টি হাসি, বাসন চুরির রিনঠিন, পুরুষ কণ্ঠের মশকরা শুনতে রক্ত চেপে যায় মাথা, বুক জ্বলে যায়। কতবার মারতে হাত উঠেছে কেশবের, কিন্তু নিজেকে গুটিয়ে নিয়েছে শেষ পর্যন্ত। কতবার সাধ্য সাধনা করে ভুলিয়ে ভালিয়ে অনেক রাত্রে তাকে আদর করে খাইয়েছে কিশোরী। ভুলে গেছে বোকা কেশব। পরের দিনই হাট ফেরতা নিয়ে এসেছে নতুন বারো হাত শাড়ি কিংবা কানের গহনা। অথচ শাড়ি গয়না কিশোরীর অঙ্গে উঠতেই আবার ঈর্ষায় ছাত্র খান হয়ে গেছে তার বুক। কিশোরী অঙ্গের ভূষণ যেন সারা দুনিয়ায় লোক তাকিয়ে দেখছে। আর তো কিছুই নেই বোকা। অসুন্দর কেশবের ওই যা সব সে কিনে কিনে আনে তাছাড়া। তা সে সবে যে আরও সুন্দর হয়ে ওঠে কিশোরী, কষ্টটা শতগুণ বেড়ে যায়। যদি কোনো গুণ থাকত কেশবের যাতে এই বিদ্যুৎকে বশ করা যেত। পুরনো হারমোনিয়াম কিনে গলা সাধার চেষ্টা করে দেখেছে লুকিয়ে, না, কোনো সুর নেই। হেঁড়ে গলা শুনলে গলির কালো বিড়ালটাও এঁটো খেতে আসে না। কেশব যদি তিনটে পাশ হতো, কিংবা কালো রোদ চশমায় তাকে যদি দেখাতো সিনেমার হিরো, তাহলে যে কি ভালো হতো। তা নেই, বদলে তার থ্যাবড়া পুরু দুই ঠোঁটের ফাঁক দিয়ে বেরিয়ে আসে শত হতকুৎসিত উচ্চারণ, যত নিন্দেমন্দ গালিগালাজ। তাই কি সন্তান এলো না কিশোরীর কোলে? হবে কি করে? গভীর রাতের আলিঙ্গনে একদিন গাঢ় বিষাদে মেয়েটা বলেছিল, ভালোবাসা ছাড়া হয় না এসব। ভালোবাসা নেই? নেই কি? ডিবরির দুলন্ত আলোয় ঘরের আড়ার দিকে চেয়েছিল কেশব শুয়ে শুয়ে। বুকের উপর তার মজ্জমান জাহাজের মতো কিশোরীর সদ্য ভাঙা খোঁপা। কে আছে তার কিশোরী ছাড়া? সমস্ত রাগ, অভিমান, বিষণ্ণতা, নির্বুদ্ধিতা দিয়ে সে একজনকেই চেয়েছে প্রথম যৌবন থেকে। মা, বাপ, ছোট ভাই, বোন কারো মুখ স্পষ্ট করে দেখতে পায়নি। তার সমস্ত অকিঞ্চন দিয়ে সে একটা মানবীকে তন্ন তন্ন করে খুঁজতে চেয়েছে, কিন্তু পায়নি।
ওই সৌন্দর্যের বিভা সে যেন এক অলীক রোদ, যা সরে গেলেই ঘন গাঢ় রাত। অনেক চেষ্টা করেও কিশোরীর হাসি, আদর, রহস্যের তল পাওয়া যায় না। দু হাতের নখ দিয়ে, দাঁত দিয়ে ওই অতল অন্ধকার ভাঙতে ভাঙতে যখন কেশবের কণ্ঠ বেয়ে উঠে আসে বিষ, তখন সবাই বলে, লোকটার দশা দেখো, মনে শান্তি নেই, কেবল দুনিয়াকে দুষছে। পাড়ার ছোকরারা হাসাহাসি করেছে, ওই ছাল ছাড়ানো গোসাবের অমন সুন্দর বউ। তাদের পাশ দিয়ে হেঁটে যেতে কেশবের বুকের মধ্যে কেমন করে উঠেছে। মনে হয়েছে কিশোরীকে ঘরে রেখে আসি। তখনও মেয়েরা বরের সঙ্গে হাঁটতে বেরোয় না গাঁ ঘরে। কিশোরীর যদিও বেড়ানোর ভারী শখ, কেশবের মাও মানা করেনি। ওকে যদি একেবারে নিজের করে নেওয়া যেত, ঢেকে ঢুকে কালো কাপড় দিয়ে মুড়ে মাটির তলায় রেখে, যেন কেউ দেখতে না পায়, কেউ কোনো রঙ্গ পরিহাস করতে না পারে। ভাবতে ভাবতেই গায়ের ঘাম ছুটে গেছে কেশবের। ছি ছি, এ কি বিশ্রী চিন্তা, এমন ভাবতে আছে? বাড়িটাকে কি করে রেখেছেন কাকা? চিন্তামনের ছোট ছেলে বলছে, এ সাফ সূত্র করতে আমাদের অনেক খসবে। চিলতে সরু ঘরটার কয়েকটা টালি ফাঁক, ওখান দিয়ে ম্লান চন্দ্রালোক আসছে। চাঁদও তেলের আলোয় বোঝা যায় বর্ষার জল পেয়ে আগাছা গছিয়েছে কোনায় কোনায়। এ ঘরের এক চিনতে খাটে দুজন ঘুমোতো ওরা। কি করে ঘুমোতো এত অল্প অসারে? অন্ন আর কেশবের মাঝে যোজন সাদা বিছানা পড়ে থাকে। সেই দুস্তর নিরেট সাদা পার হয়েও ওরা দুই সন্তান তৈরি করেছে কি করে? ভাঁড়ার ঘরের মেঝেটা একদম গেছে, সিমেন্ট করাতে হবে। ফর্সি ধরবে না মনে হচ্ছে। উঁকি মেরে বলে চিন্তামনের ছেলে, দেখুন কাকা। ওদিকে তাকাতে মন করে না কেশবের। সে দেখছে খাবার জলের প্রাচীন জ্বালায় কত মাকড়সার জাল। বলে, সিমেন্টের খরচা যা লাগে আমি দিয়ে দেব। হাত বদল সংক্রান্ত অল্প কিছু খুঁটিনাটির পর চিন্তামনরা ভদ্রতা করে ওকে নিজেদের বাড়িতে ডাকে। খেয়ে দেয়ে শুয়ে পড়ো এখানে, কাল পরশু দুটো দিন আছে, কাগজপত্র ফাইনাল করতে হবে। কেশব রাজি হয় না, বলে, খেয়ে আসবো ক্ষণ, তবে শোবো এখানেই। পুরনো একটা খাটিয়া আছে, কম্বল দাও একখানা, আর এক লোটা খাবার জল, ব্যাস। কুলুঙ্গির ওপরের দেওয়ালের প্রদীপের কালির দাগ। সেই মেয়েটা প্রদীপ দিত সাঁঝের। সারা রাত ঘরে দৌড়ে বেড়াচ্ছে কি ইঁদুর? কেশবের শ্লেষ্মা জমা বুকে কি মজ্জমান জাহাজের মতো কালো খোঁপার ভার। আবার কি মারনি আমায় কখনো না।
কত মেরেছ, সারা পিঠের দাগ হয়ে গেছে দেখো। চুল তুলে এনেছ গোছা গোছা। গর্তে দাগে ক্লিষ্ট ওই পূব দেওয়ালটা কি ওর পিঠ? অত ক্ষত। কেশবের ঘুম নেই, নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে ভয়ে। আমি চেষ্টা করেছিলাম, থানায় গেছিলাম, আমাদের বংশে কেউ থানা পুলিশ করেনি। এত্তেলা দিয়েছি, বউকে পাচ্ছি না, ওকে খুঁজে দিন। থানার আধ মন চিনি দিয়েছি, ঝালমরিচ, আখের গুঁড়ো, ভালো ফর্সি পাথর। সে কি খোঁজার জন্য নাকি না খোঁজার জন্য কেশব? কে জানে কেন, সত্যি কেন হাত উঠেছিল সে রাতে? মা গেছেন দলের সঙ্গে দেবী দর্শন করতে, খালি বাড়ি। অসহায় সুন্দরকে নিষ্পেষণে মারতে ইচ্ছে হয়েছিল। কে ছিল ওই ছেলেটা ট্রেনে যে তোর পাশে বসেছিল? বল, বলতেই হবে। কে জানে, ওকে আমি চিনি না, বলছি তো। এক কথা একশোবার বলতে বলতে বিরক্ত কিশোরী তখনও জানে না কেশব ওর চুল ধরে টেনে তুলবে, পিঠে দাগ করে দেবে মেরে। বলতেই হবে, ওকে আমি শতবার দেখেছি। ওই চোখ, ওই নাক, ওই রকম ফর্সা রং। আমি বাদাম ছাড়িয়ে দেবো বলে হাত ধুতে গেছি, আর এসে দেখি দিব্যি ও পাশে এসে। নরম সবুজের মধ্যে দিয়ে তাদের স্বপ্নের ট্রেন যাচ্ছিল সে বিকেলে। কামরায় ভিড়ভাট্টা, অথচ কেশব আর কিশোরী দুজনে মশগুল। শহর থেকে সিনেমা দেখে হোটেলে খেয়ে ফিরছে। কিশোরীর চুলে জড়ানো ফুল, হাত ভর্তি সবুজ কাঁচের চুড়ি। কেন বাদাম খেতে চাইল? পেট ভরাই ছিল। বউয়ের শখ মেটাতে হবে বলে ধুলোমাখা হাত বেসিনে ধুতে গেছে কেশব। এ গাড়ি দূরপাল্লার প্যাসেঞ্জার, ভালো গাড়ি, সব স্টেশনে থামে। হাত ধুয়ে মুখ ধুয়ে চুল আঁচড়ে ভদ্রস্থ হয়ে বেরিয়ে সিটের কাছে এসে জমে গেল কেশব। কোথা থেকে উড়ে এসে জুড়ে বসেছে এক নওজোয়ান। বাদাম ভেঙে ভেঙে দিচ্ছে কিশোরীর হাতে। ওকে দেখেও ওঠেনি লোকটা। কিশোরী ভয়ার্ত মুখে ইশারা করছে, তাও কি সাহস! কেশবের আংটি শুদ্ধ হাতের ঘুষিতে রক্তারক্তি হয়ে গেল ছোকরার মুখ। ছিটকে পড়ল ছোকরা। তার মুখের রক্ত ছিটকে এলো কিশোরীর নতুন শাড়িতে। কিশোরীর শাড়িতেই লাগবে। মাথায় খুন চড়ে গেল কেশবের। ছেলেটাকে মেরেই ফেলত যদি না আশপাশের লোকজন চেঁচিয়ে হল্লা করে ওদের পরের স্টেশনে নামিয়ে না দিত। পাশের গাঁ থেকে হাঁটতে হাঁটতে হাঁ ক্লান্ত বাড়ি ফিরছে দুজনে। কিশোরীর শাড়িতে তখনও রক্ত, লজ্জায় মাথা তুলতে পারছে না। এতদিন যা হয়েছে ঘরের মধ্যে, এবার যেন বাইরে ওকে বেআব্রু করল ওর স্বামী। পারলে চুলের ফুলগুলো রাস্তায় ছড়িয়ে দিত, ও কাঁচের চুড়ি ভেঙে চুরমার করত রাগে। কেশবের মা ফিরে এসে আর বউকে পায়নি। বছরখানেকের মধ্যেই এখানকার পত্তন উঠিয়ে নতুন ব্যবসা পাতল কেশব। আগুনের ভয়ে হাত গুটিয়ে বসেছিল বহুদিন। মা ধরে না পড়লে অন্যকে ঘরে আনাই হতো না। কিশোরীর মা দু তিনবার এসেছে গেছে। কুল পালানো মেয়ের মা হিসেবে তাকে দেওয়া হতো এক লোটা আলগোছে জল আর একটু গুড়। বলা হতো মেয়ে ফিরলেও যেন সে তাকে এমুখো পাঠাবার চেষ্টা না করে।
কেশব মাঝে মধ্যে কিনে আনত নতুন শাড়ি, গয়না, সাজিয়ে রাখত আলমারিতে। কেনাও হলো, আবার মানুষটাকে হারাবার ভয় নেই। মাঝে মাঝে উল্টে পাল্টে দেখত তার সাজানো ধনসম্পদ। তাতেই হয়তো মায়ের আনন্দ হচ্ছিল। আর একবার বিয়ে না দিলে ছেলের মাথাটা খারাপ না হয়ে যায়। অন্নপূর্ণাকে বিয়ে করে কেশব প্রথম বুঝল সে কত নিশ্চিন্ত। কিশোরী তারই রইল, অন্নপূর্ণা তার হলোই না। অন্যকে নিয়ে কোনো মাথা ব্যথা নেই। পৃথিবীর লোভী চোখ থেকে তাকে বাঁচানোর কোনো দায় নেই কেশবের, কারণ অন্ন সারা দুনিয়ার ও সংসারের এজমালি, তার নয়। এইভাবে নিজস্ব অন্ধকারের খণ্ডটিকে বুকের মধ্যে রোপণ করে মন দিয়ে নিশ্চিন্ত ব্যবসা করতে লাগলো কেশব। আর ক্রমশ বুড়ো কুঁজো পার্থিব হতে লাগলো। এত ভদ্র, শান্ত আর চুপচাপ যে মরার আগে মা ধরেই নিয়েছিল ছেলে তার মাথাটা খুইয়েছে। আকাশ নীল ওই পাহাড় শ্রেণী, ওর বদল চোখে দেখে বোঝার কোনো উপায় নেই। কত হাজার বছর হয়ে গেল চুপ করে শুয়ে আছে। ঘন বর্ষায় তার দেহে সামান্য সবুজের ছিটে পোঠা যদি বা লাগে, শীতে হেমন্তের ন্যাড়া রুক্ষ পাথর। কেবল দূরত্বের জন্য অথবা আকাশের কাছাকাছি থাকে বলে এক নীলাভ মায়া লেগে থাকে তার গায়ে। ওই পাহাড়ের মতন নিরাভরণ, রুক্ষ নির্জন কেশব মানুষ নয়, যেন একটা কঙ্কাল, কেবল হাড় তার মজ্জার ভিতর। কিশোরী একদিন ছিল, আজ জীবনে নেই। তাতে কেশবের মধ্যে কিছু বদলায়নি। কেশব এতটাই প্রাণহীন যে তার বদল আর চোখে দেখাও যাবে না। ট্রেনের ওই ছেলেটা যে বাদাম ভাঙতে গিয়ে মার খেয়েছিল, ও কি সত্যি অচেনা ছিল কিশোরীর? খালি বাড়ির দরজায় পুরনো তালা লাগিয়ে চাবি চিন্তামনের হাতে দিতে দিতে কেশব বোঝে সে এখনও চিহ্নহীন অতীতকে ভেবে চলেছে। ওরকম ছেলে কতবার সে দেখেছে কেশব, তাদের সবাইকেই একরকম দেখিয়েছে কেশবের চোখে। সেই গমের মতো গায়ের রং, সুন্দর নাক, রসালো ঠোঁট, হো হো করে পায়রা ওড়ানো হাসি, টকবগে স্বাস্থ্য, চঞ্চল চোখ। কেশবের পুরোপুরি উল্টো যারা, স্বভাবে মেজাজে মস্করাই। এরাই বারবার ঘুরে ফিরে এসেছে কিশোরীকে তার কাছ থেকে ভুলিয়ে ভালিয়ে ছিনিয়ে নিতে। একবারই এদের একটাকে নাকে ঘুষি মেরে কিছুটা রক্তপাত ঘটাতে পেরেছিল কেশব, নইলে সর্বদা রক্ত লেগেছে ওর নিজেরই বুকে। তবে সেই তো শেষবার। তারপর কেশব নিজেই প্রাণহীন, ন্যাড়া পাথর হয়ে গেল। ট্রাকটা রওনা করিয়ে দিয়ে এসেছে দয়ারাম। সামান্যই জিনিস ছিল খালি বাড়িতে, কয়েকটা আমকাঠের সেকেলে বাক্স, ঘোড়া ফুটো হাঁড়ি ভাঁড়ি পাতিলের, ঠাকুরদার কালের কয়েকটা সেজবাতি, দুটো খাটিয়া, একটা লোহার খালি সিন্দুক। এবার বাস স্টেশনে যাবে কেশবকে রওনা করাতে।
ও বাক্সটা ট্রাকে দিলে না? দয়ারামের ভুরু কুঁচকে যায়। আমার সঙ্গেই নেব বাসে। ছাদে তুলতে হবে, আমরা বুড়ো হাড়ে আর পারি না কি তোলা উপর করা। ছাদে তুলবো কেন, সঙ্গেই রাখবো। কেশব নিশ্চিন্ত বিশ্বাসে বলে। আনার সময় ছাদে রেখেছিলাম, তখন খালি ছিল। এখন বুঝি সোনা দানা নিয়ে যাচ্ছ? দয়ারাম টিকিট কেটে আনতে যায়। বাড়ি পৌঁছতে বিকেল হবে বুঝে চিন্তামনের বউ একরকম জোর করেই খাইয়ে দিয়েছে কেশবকে। চিন্তামনের খুব ইচ্ছে ছিল না, টাকা পয়সার লেনদেন শেষ, এখন যা যাবে গাঁট থেকে। তাছাড়া ভাড়ার ঘরের মেঝের বারোটা বাজিয়ে দিয়েছে বুড়ো কেশব। যদিও মেরামতির জন্য পাঁচশো টাকা ধরে দিয়ে গেছে দামে। ওসব পাথর কি আজকাল আর পাওয়া যায়? চিন্তামনের বউয়ের মন বলছিল বাড়ির মায়া কাটিয়ে যাচ্ছে। কেশবের মুখ কেমন খড়ি ওঠা, শুকনো। উপোস করলে শরীরের হাল আরও বিগড়ে যাবে। মকর সংক্রান্তি, এদিন মুখোমুখি দেখা হলে মানুষের হাতে দিতে হয় তিল আর গুড়। বলতে হয় তিল আর গুড় নাও, মিঠে কথা বলো। বিয়ের পর থেকেই একইভাবে হেসে হেসে কিশোরী বলে গেছে, কত তিল দিলাম কত গুড়, মিষ্টি কথা আর শুনতে পেলাম না। গলির বাঁকে এসে কেশব একবার ঘুরে বাড়িটাকে দেখে। শূন্য পিঞ্জর পড়ে রইল, ম্লান শীতরৌদ্রে রয়ে গেল চল্লিশ বছর আগেকার কয়েকটা ছবি। দেওয়ালে কয়েকটি দাগ, কাজলের, কালির, মন খারাপের। টাকা দিয়ে কিনেছে বটে চিন্তামন, কেশবের যাওয়ার সঙ্গে সঙ্গেই না ধূলিসাৎ হয়ে যায় এই খাঁচা, এ যে প্রাণ নেই। বাস চলছে ফিরতি পথে। শীতের হাওয়ায় গালে ঠোঁটে টান ধরে, চোখে জল আসে শীত বোধে। পাতা উড়ে বেড়াচ্ছে হলুদ শিশিরের গন্ধ ভরা চড়াচড়ে। পরিযায়ী পাখিদের ডানার শব্দে আকাশ চমকে ওঠে ভাত ঘুমে। কেশবেরও ভাত ঘুম গাঢ় হতো, যদি না চিতলপুরার মোড় থেকে কন্ডাক্টর ঝামেলা শুরু করত। দেহাতি মানুষজনের গামছা বিছানো রাখা ছিল, ততক্ষণ চোখে পড়েনি। এই লোকগুলো নেমে যেতেই কালো বাক্সটা চোখে পড়েছে। এই, এটা কার? উপরে তুলতে হবে, নামাও তরঙ্গ। ঘুম জড়ানো চোখে ব্যাপারটা ঠাহর করে হাঁ হাঁ করে উঠেছে কেশব। হাত দিও না, হাত দিও না, বাক্স উপরে যাবে না, এখানেই থাকবে। তর্ক বিতর্ক, ঝুট ঝামেলা, নানা রকম মন্তব্য। কেশব ডবল ভাড়া দিতে চায়, মালের ভাড়াও কন্ডাক্টর নেবে না। একটা নীতির প্রশ্ন, বুঝলে? হঠাৎ দেশের বিবেকের প্রতিনিধি হয়ে উঠেছে কন্ডাক্টর। তুমি কি বলে আমাকে না জানিয়ে ভিতরে করলে এটা?
সামান্য মালপত্র ও বেঢপ বাক্স নিয়ে ক্ষুব্ধ কেশব নেমে পড়ে। কালো ধুলো উড়িয়ে বাস চলে গেলে শিরীষের ছায়ায় বসে সঙ্গের শিশি থেকে একটু জল খায়। ফাঁকা, প্রায় স্তব্ধ চরাচরে রোদ ছায়ায় যে গান চলেছে এখানে বসে তা শোনা যায়। কোমরের খুনসিতে বাঁধা চাবি বার করে বাক্স খুলে নিমগ্ন হয়ে তাকিয়ে থাকে কেশব। কটা জীর্ণ হাড়, পাঁজরের, কোমরের, বাহুর, কিছু মাটি, মাটিতে লিপ্ত থাকা ঘাস পাতা, ভাঁড়ারের মেঝের টালির জোর সাবলে খুঁড়ে মাটির হাঁ মুখ থেকে বার করে আনা। আনাড়ি বুড়ো হাতে মাঝরাতে করা সিমেন্টের জোড়াই। চিন্তামন রেগে আছে ওই মেঝে নিয়ে। কিশোরীকে একা ফেলে আসা যেত না। ও বাড়িতে অন্য মানুষজন এলে ও মেয়ের কি ভালো লাগতো? ভাঁড়ার ঘরের ছাদ উঁচু, তাই কি বারবার ও ঘরে গিয়ে দৌড় দিত কিশোরী? সে রাতে নিঃশব্দে ঝুলে পড়েছিল নীল নীল ফুলছাপ শাড়ির আদর গলায় জড়িয়ে, অথচ মুক্তি পায়নি। তাকে শেকড়ে বাকড়ে জড়িয়ে রেখে দিয়েছে কেশব, প্রাণ ধরে ছাড়তে পারেনি। ওই ভাঁড়ারে কেশবের জন্ম হয়েছিল। ওর মেঝেতে পোঁতা হয়ে রইল কেশবের প্রাণের ভোমর। এখন দুপুর। শিরীষের ছায়ায় বসে হঠাৎই এক বিরাট ফাঁকা গিলে খেতে আসে কেশবকে। পা থেকে কোমর পর্যন্ত জড়িয়ে ধরে জ্বরের ভাব, রোদ্দুরের ভিতরের শীত। এত রাগ, এত ঝগড়া, এত টানাটানি, আজ ওই কটি নিরালম্ব জীর্ণ হাড় পড়ে আছে কেবল, ভিক্ষার পাত্রে ফুটো কখানি তামার পয়সার মতন। তোরঙ্গের বন্ধ ডালার ওপর মাথা নামিয়ে আনে কেশব। ভিতরের নিঃশ্বাসের শব্দ আপন মনে শুনতে শুনতে তার ঘুম পায়। খুব চেয়েছিলাম রে বউ তোকে, নিজেই জানিনি কত রং, রক্ত, মাংস, রূপ সব ছিঁড়ে খুঁড়ে হাওয়ায় মিলিয়ে গেল চাইতে চাইতে। ঘুমের মধ্যে দীর্ঘ এক রেলগাড়ি কেশব আর কিশোরীকে নিয়ে ছুটতে থাকে, ছুটতেই থাকে দিগন্তের দিকে। আজকের গল্প পাঠ এখানেই শেষ। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন আর নিজের চেনা পরিচিত মানুষদের সাথে শেয়ার করে দেবেন। আর আজ যারা নতুন আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার একটি সাবস্ক্রিপশান আমাকে আরও অনেক নতুন গল্প পড়তে অনুপ্রেরণা যোগাবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।